আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আর নোয়াখাইল্লাদের একটা রেসিপি। এই রেসিপিটা নোয়াখাইল্লারা ভীষণ পছন্দ করে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's world আরও একটা নতুন ভিডিওতে। প্রথমে দেখতেই পাচ্ছ শুকনা মরিচ নিয়ে নিয়েছি, শুকনা মরিচ, কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ এগুলো নিয়ে নিয়েছি। এই রেসিপিটার মানে এই মরিচ খোলাটার মেন উপকরণ এগুলোই, এই তিনটাই, আর বেশি কিছু প্রয়োজন হয় না এখানে। রসুন, শুকনা মরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ। এটা হচ্ছে গিয়ে আমি হাতে বেটে করতে দেখেছি, হাতে বেটেই এটা করে, কিন্তু আমার তো আর হাতে বাটা সম্ভব না, এই জন্য আমি সবগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর হ্যাঁ, প্রথমেই যে বললাম এটা হচ্ছে নোয়াখাইলা রেসিপি, কারণ হচ্ছে গিয়ে এই রেসিপিটা আমাদের ওইদিকে খাওয়া হয় না, মানে আমরা যারা ফরিদপুরের ওইদিকে, আমি কখনো খেতে দেখিনি। আমাদের ওইদিকে করে শুকনো মরিচের ভর্তা করে, লাল মরিচের ভর্তা করে পাটায় বেটে, রসুন বেশি করে দিয়ে, সেটা খেয়েছি। বাট এইরকমভাবে আমি কখনো আমাদের বাসায় থাকতে খাইনি। এই খাবারটা আমি শিখেছি আমার শ্বশুরবাড়ি এসে, আমার শাশুড়ি করতো, সে মাছ দিয়ে করতো, দুই টুকরা মাছ ছেড়ে দিত, ভালোই লাগতো। আর এই রেসিপিটা স্নিগ্ধার আব্বুর এত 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 পছন্দ, স্নিগ্ধার আব্বুর কাছে এই রেসিপিটা অমৃতের মতো। কিন্তু দুঃখের ব্যাপার, যেহেতু আমি ছোটোবেলা থেকে এটা খেয়ে বড় হইনি, কখনো খাইনি, ওদের বাসায় এসেই খেয়েছি, তাই এই জিনিসটা আমি ভালো করতে পারি না। আর আমার কাছে ঝামেলা মনে হয়, আমি করতেও চাই না, এজন্য বেচারা এটা খেতেই পারে না। তো আজকে হচ্ছে গিয়ে বৃষ্টির দিন ছিল, যার কারণে হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করেছি, সেই জন্য বললো যে সে খেতে যাচ্ছিলো, এই জন্য ভাবলাম যে একটু করে দেই। তো এই যে প্রথমেই দেখলে আমি হচ্ছে তেল দিয়েছি, আমি এখানে হচ্ছে গিয়ে সরিষার তেল দিয়েছি, একটু সাদা তেলও দিয়েছি। আর হচ্ছে তেলটা এখন আমার গরম হয়নি। পাশে কিন্তু স্নিগ্ধার আব্বু দাঁড়িয়ে আছে, আর সেই আমাকে বলছে কিভাবে কি করতে হবে। তো ওই আমাকে বললো একটু লবণ দিয়ে দাও, তাহলে হচ্ছে তেলটা ছিটবে না। তো তেলটা হালকা গরম হওয়ার পরে এখন হচ্ছে গিয়ে আমি যে ব্লেন্ড করে নিয়েছিলাম শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ রসুন, সেটা এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব। আর এই রেসিপিটা একদম ইজি একটা রেসিপি, কিন্তু ওই যে বাটাবাটির ঝামেলা দেখেই করতে ইচ্ছা করে না। আর এই শুকনো মরিচ রসুন এগুলো ধরা, শুকনো মরিচ ধরলে হাত জ্বলে। তো যাই হোক, ব্যাপার সেটা না, এই জন্যই করা হয় না আসলে, কিন্তু তেমন কোনোই ঝামেলা নাই। জাস্ট ব্লেন্ড করে নিলাম, বাস তেল গরম করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। আর এখন নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে থাকবো, যতক্ষণ না পর্যন্ত এটা শুকনো শুকনো হয়ে আসছে। তো এই যে দেখো ফুটে উঠেছে আমার এই মরিচ খোলাটা, তো দেখতে থাকো। আর এই মরিচ খোলাটা শুধু নোয়াখাইলা না, সবাই পছন্দ করে খেতে, খেতে ভীষণ মজা, ভালোই লাগে। তো দেখতে থাকো।